এই গল্পটি আমি শুনেছি যে এটা আমার নানির আমলের গল্প, কিন্তু শুনেছি আমি আমার মার মুখ থেকে। তো আমার নানির আমলের সময় আমার নানিদের যে এলাকায় বাস করতেন ওখানকার একটি মহিলা ছিল, যাকে বিয়ে করে আনার পর থেকেই সে সবসময় এদিক সেদিকে ঘোরাফেরা করতো। সকাল হলেই আগে এ বাড়ির গল্প ও বাড়িতে, ও বাড়ির গল্প এ বাড়িতে, এভাবে করতে থাকতো। তার রান্নাবান্না করতে কখনোই ভালো লাগতো না, সে রান্নাবান্না করতেও যেত না। তো যেই কারণে তার তিনটা মেয়ে এবং একটা ছেলে হয় এবং তারাই সবসময় সামলে নেয় এবং তার যে স্বামী থাকে সেও ক্ষেত থেকে কাজ করে এসে রান্না টান্না করে তার বাচ্চাদের নিয়ে, তার ওয়াইফকে নিয়ে খেত। তো যখন তিনটা মেয়েরই বিয়ে হয়ে গেল এবং একটা সময় তার ছেলে বিয়ে করে নিয়ে আসলো, তখন এনেই তার ছেলে নাকি তাকে বলল যে আমার মার মতো হওয়ার চেষ্টা করবে। তো যেরকম বলেছে হয়তো ওইভাবেই মেয়েটা মাথায় নিয়েছিল এবং বউটাও প্রতিদিন সকালে বের হয়ে যেত তার শাশুড়ির সাথে, সেও এবারে ও বাড়ি আলাপ আলোচনা করতো এবং এ বাড়ির কথা ও বাড়িতে বলে দিত। তো এভাবে কয়েকদিন যাওয়ার পরে তাদের বাসায় গোলযোগ লাগা শুরু করল বা ঝগড়া লাগা শুরু করল যে কেউই সব ঠিকভাবে খাবার পাচ্ছে না, কারণ তখন তার বাবাও ছিল না সব কিছু মেনটেন করার জন্য। তো সব কিছু মিলিয়ে একটা হযবরল একটা পরিস্থিতি। তো এরকম বারবার ঝগড়া লাগার কারণে এদিকে ওদিকে ঝামেলা হওয়ার কারণে এলাকার কিছু মুরব্বী বা গণ্যমান্য ব্যক্তিরা আসে তাদের বিচার করার জন্য। তো বিচারে আসার পরে যখন বিচার করতে থাকে এবং বলতে থাকে তার শাশুড়ি যে বউ রান্না করে না, এবারে ও বাড়ি ঘুরে বেড়ায়, তখন বউ খুবই স্পষ্ট গলায় বলে দিল যে আমি বিয়ে করে করে আসার পরে আপনার ছেলে আমাকে বলেই দিয়েছে মার মতো হতে এবং আপনার মতো করেই যেন আমি সব কিছু করি। তাই আপনিও সকালবেলায় বের হয়ে যান গল্প করার জন্য, আমিও বের হয়ে যাই, যে কারণে আপনিও রান্না করতে পারেন না, আমিও রান্না করতে পারি না। তো আপনারটা যদি দোষ না হয় তাহলে আমারটা কেন দোষ হবে? তো এভাবেই বোঝা যাচ্ছিল যে আসলে সব কিছু অনুকরণ করা ঠিক না, সব অভ্যাসই যে সবার ভালো বা কারোটা দেখে যে ওই কাজটাই করতে হবে এমন কিছু নেই। যে কাজটা ভালো, যে কাজটা সঠিক, যে সময় উপযোগী, ওই কাজটাই করতে হবে। আর সবসময় সব কিছু অনুকরণ বা অনুসরণ করাটা বিপজ্জনকও হতে পারে। এই গল্পটা থেকে আমি আমার মার মুখে এটাই বুঝতে পেরেছি যে বুঝে শুনে সঠিক কাজটাই করা উচিত, যেটা সবার চোখে খারাপ লাগছে বা ভুল হচ্ছে সেটা করা যাবে না।